আরজি করের ঘটনায় তোলপাড় গোটা দেশ। তারপরেও মহিলাদের ওপর অত্যাচার থেমে নেই। একের পর এক কুরুচিকর ঘটনা সামনে আসছে। যত দিন যাচ্ছে ততই যেন মানুষের পাশবিক মনোবৃত্তিগুলো প্রকাশ পাচ্ছে। বাংলা সহ গোটা দেশ যার সাক্ষী থাকছে প্রতিদিন। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র ডাক্তারকে জানে শেষ করা, তার ইজ্জত নেওয়া, এই ঘটনা তারই জ্বলন্ত উদাহরণ। তারপর থেকে একে একে স্কুল ছাত্রীকে অত্যাচারের ঘটনা এবং তার পরবর্তীতে নারী নির্যাতনের মতন ঘটনা বিভিন্ন জায়গায়, সেটা হরিপাল হতে পারে, কুলতলি হতে পারে, এছাড়াও অন্য জায়গা। এবার তৃণমূলের রাজত্বে তাদের দলেরই সাধারণ সম্পাদিকা আক্রান্ত হলেন, আর এই নোংরামিটা করেছেন দলেরই এক নেতা। ওই মহিলা কর্মীর সঙ্গে নাকি তিনি চরম নোংরামি করেছেন, এমনকি তার দেহরক্ষীদের মারধর ও গাড়ি ভাঙচুরও করা হয়েছে। এই ঘটনা সামনে আসতেই বিপাকে পড়েছে দল। দলের কর্মী হয়ে কি করে দলের এক নেত্রীর সঙ্গে এরকম নোংরামোটা করলেন তা নিয়ে উঠছে প্রশ্ন। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার বাদুড়িয়ার শিমুলিয়া এলাকায় এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গেছে, তৃণমূলের বসিরহাট সাংগঠনিক জেলার নেত্রী রাতে বাড়ি ফিরছিলেন। সেই সময় বাড়ি ফেরার পথে আক্রান্ত হন তিনি। তার গাড়ি আটকে ঘিরে ধরে গাড়ি ভাঙচুর করা হয়, তাকে গাড়ি থেকে টেনে বের করে তার সঙ্গে নোংরামি করার চেষ্টা করা হয়। আর এক্ষেত্রে অভিযোগের তীর বাদুড়িয়ার যশাইকাঠি পঞ্চায়েতের উপপ্রধান তারিক হাসানের বিরুদ্ধে অভিযোগ। এ বিষয়ে ওই অভিযোগকারী তৃণমূল নেত্রী কি অভিযোগ করেছেন শোনাই আপনাদের।
আমি আচমকায় রাস্তা দিয়ে আসছিলাম, আচমকায় একটা বাচ্চা দেখি আমার গাড়ির সামনে চলে আসে। তো আমি গাড়িটা থামিয়ে পিছনে ঘুরে দেখি তার মা বাবাও আছে। তো আমি গাড়ির কাচটা নামিয়ে মা বাবাকে বলছি যে বাচ্চাকে ছেড়ে দিয়ে এইভাবে রাস্তায় চলাচল কেউ করে? বাচ্চাটাকে ধরে নিতে হয়, বাচ্চাটা তো যে কোনো মুহূর্তে কিছু হতে পারত। এই কথা বলাতেই ছেলেটা খুব চেল্লাচিল্লি শুরু করলো। আমার মনে হলো এটা প্রি প্ল্যান, না হলে এই কথাই এতটা কিছু হতে পারে না। তারপরে কয়েক সেকেন্ডের মধ্যে অনেকগুলো মানুষ একসঙ্গে আসলো, এসে আমার মানে গালিগালাজ করছে এবং কাজটা তো খোলা ছিল, আমি কথা বলছিলাম তখন। এসেই একটা ছেলে আমাকে গালে থাপ্পড় মেরেছে, কিল মেরেছে। আর তারপরে গাড়িতে তো সব লাথি, মানে জানি না বাইরে থেকে লাথির শব্দ পাচ্ছি, মানে গাড়িটা ভাঙছে ওরা, সেটা আমি গাড়ির ভিতরে বসেছিলাম তো ভাঙছে এটা বুঝতে পারছি আমি। আর যারা আমার পুলিশের আধিকারিক যারা আমার সঙ্গে আছে দেহরক্ষী, তাদের একজন মহিলা আছে, তাদেরকেও মেরেছে, পুরুষ যিনি আছে তাকেও মেরেছে, দুজনকেই, মহিলা পুরুষ দুজনকেই মেরেছে। আর আমাকে, আমি জানি না বলে, মনে হয় নূতন করে আমাকে জানতে হবে বা শিখতে হবে। একজন মহিলা পুলিশের আধিকারিক তাকেও মেরেছে, তার গায়ে হাত দিয়েছে।
আমার মনে হয় থেকে বিশেষ কিছু কম নয়। আমাকেও গায়ে হাত দিয়ে মেরেছে, মুখে ঘুষি মেরেছে, চড় মেরেছে। তারপরে আমি আমার দলের শীর্ষ নেতৃত্ব সবাইকে আমি জানিয়েছি, আমি একটা এফআইআর করব, আমি লিখছি, থানাতে আমি যাব, গিয়ে এফআইআর জমা করব। বাকিটা দলের শীর্ষ নেতৃত্ব আছে, সবাই যেটা করবে।
কারা এটা, কারা করলো?
এটা কারা করেছে আমি যেটা দেখলাম, আমি বিশেষ করে সবাইয়ের নাম নিতে চাচ্ছি না, আমি আমার সামনে যেটুকু দেখলাম তাদের মধ্যে বিশেষ একজন নর্থ ব্লকের সভাপতি, তারই খুব ঘনিষ্ঠ মদতপুষ্ট একজন আমার অঞ্চলের মানে উপপ্রধান আছে, তিনি যশাইঘাটি আটঘরা অঞ্চলের উপপ্রধান।
কোন অঞ্চল আর
তিনি আমার গাড়ির সামনেই দাঁড়িয়ে এবং উনি আসার পরে এই পরিস্থিতি, উনি লোকজন নিয়েই এসেছে, এসেই পরিস্থিতিটা পুরো অন্যরকম তৈরি করেছে। ওরই ইন্ধনেই এই কাজটা ঘটেছে।
কি কি হলো?
গাড়ি ভাঙচুর করেছে, ইট মেরেছে গাড়ির ভিতরে, আমাকে চড় মেরেছে, ঘুষি মেরেছে, আমার দেহরক্ষী যারা মহিলা একজন আছে তাকে মেরেছে, পুরুষ একজন আছে তাকেও মেরেছে। পুলিশের আধিকারিক তাদেরও কোনো নিরাপত্তা নেই, আমি তো অনেক দূরের কথা।
মানে আহ, আপনার নিরাপত্তা রক্ষীকে মারধর করা হচ্ছে আর
আমার নিরাপত্তারক্ষীকে মারধর করা হচ্ছে, আমাকে মারধর করা হচ্ছে। আমি তো মানে এখানে মানে অসহায় ফিল করছি যেটাকে বলা হয়। এর আগেও আমার উপরে অ্যাটাক করা হয়েছে, আমার গাড়ির উপরে হামলা করেছে, আমাকেও মানে মারধর করেছে। এবারও হলো, একবার নয়, এটা বারবার ঘটে চলেছে। এটা কেন আমি নিজেই জানতে পারছি না।
মানে তাহলে কি তৃণমূলের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের ফলে এটা?
দেখুন, গোষ্ঠী বলে আমি কিছুই মানি না, আমরা একজনেরই, আমরা এক মানে একটাই পরিবার। তাহলে এখানে গোষ্ঠী কোথা থেকে আসবে? তারাও একজন দলের নেতৃত্ব দেয়, আমিও একজন নেত্রী, তারাও তো দলের একজন নেতা বা কর্মী, আমিও আমিও একজন নেতৃত্ব দিই, আমিও একজন সাধারণ কর্মী। তো আমাদের পরিবারে আমরা এই ঘরের মধ্যে মিটিয়ে নেব যদি কোথাও কোনো ভুল বোঝাবুঝি হয়ে থাকে, আমার যদি কোনো ভুল হয়ে থাকে আমরা ঘরের মধ্যে মিটিয়ে নেব। একটা পরিবারে ঝামেলা অশান্তি হয়তো অনেক কিছু হয়, জানি না আমাকে নিয়ে কোনো যদি অশান্তি থাকে, তাহলে আমরা আমাদের একটা পরিবার, আমরা ঘরের মধ্যে সেটা মিটিয়ে নিতে পারতাম। আমার তো মনে হয় না আমাকে আমার নিয়ে কারোর কোনো সমস্যা আছে বলে আমার মনে হয় না। তারপরেও এটা কেন ঘটছে আমি সত্যি এটা আমার কাছে অজানা।
যদিও এ বিষয়ে যার বিরুদ্ধে অভিযোগ সেই যশাইকাঠি আটঘরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তারিক হাসান সংবাদ মাধ্যমকে জানান, আমার বিরুদ্ধে যে অভিযোগ করছেন সেটা পুরোটাই মিথ্যে। তার কারণ উনিও আমাদের দলেরই একজন নেত্রী, আমিও দলের একজন সৈনিক, আমি কেন ওনার উপরে এরকমভাবে আক্রমণ করব? পাশাপাশি এটাও বলেন যে তিনি খবর পেয়ে ঘটনাস্থলে যান সমস্যার সমাধান করতে। তখন সেখানে বাদুড়িয়া থানার পুলিশ মজুদ ছিল, তাদেরই সামনে সব ঘটেছে। অতএব পুলিশ সবকিছু জানে এবং তারাই বলতে পারবে সিরিয়া পারভিন আমার নামে মিথ্যা অপবাদ দিচ্ছেন। এ বিষয়ে বিজেপি তৃণমূলকে আক্রমণ করতে ছাড়েনি। স্থানীয় বিজেপি নেতা কি দাবি করছেন, তার কি বক্তব্য শোনাবো আপনাদের।
দেখুন, রোজকার ঘটনা প্রমাণ করছে যে একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে এই মুহূর্তে সবথেকে বেশি নিরাপত্তাহীনতায় ভুগছে মহিলারাই। এবং এ তো দেখতে পাচ্ছি কেবল রাজ্যে নয়, তৃণমূল কংগ্রেসের দলের অভ্যন্তরেই তৃণমূল নেত্রীরাই নিরাপত্তাহীন তৃণমূল নেতাদের কাছে। এই যে মহিলা নেত্রীর উপর আক্রমণ, এ ঘটনা অত্যন্ত নিন্দনীয়, যে দলেরই হোক না কেন। আসলে তৃণমূলের বিনাশকাল শুরু হয়েছে। বাংলার মানুষ তাদের মনে পণ করেছে যে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনেই এদের উপযুক্ত শিক্ষা দিয়ে বাংলা থেকে বিদায় করবে।
জানা গেছে ওই মহিলা নেত্রী একসময় বিজেপি করতেন। দু হাজার চব্বিশ সালে যখন সন্দেশখালী উত্তাল হয়, সেই সময় বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে টাকিতে পুলিশের গায়ের উপর উঠে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করতেও দেখা গিয়েছিল তাকে। তারপর সুকান্ত মজুমদার গাড়ির বনেটের উপর পড়ে যায় এবং অসুস্থ হয়ে যায়। পরবর্তীতে তাকে বসিরহাট হাসপাতালে এবং পরে কলকাতায় বেসরকারি হাসপাতালে চিকিৎসা তিনি সুস্থ হন। এই ঘটনার কয়েক মাস পরে অর্থাৎ লোকসভা ভোটের ঠিক আগে ভাগে তৃণমূল কংগ্রেসে যোগ দেন ওই নেত্রী। ছাব্বিশের ভোটের আগে দলের কর্মী হয়ে দলীয় নেত্রীর সঙ্গে নোংরামি করার ঘটনায় অস্বস্তিতে পড়ে গিয়েছে রাজ্যের শাসক শিবির। যদিও যার বিরুদ্ধে অভিযোগ, তিনি এই অভিযোগ একেবারে ফুৎকারে উড়িয়ে দিচ্ছেন। আপনারা এই বিষয়ে কি মনে করেন জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল।